আপনি যদি বড় লোন খুঁজে থাকেন, ধরেন আপনার বাড়ি বানানোর জন্য দোতলা কমপ্লিট হয়ে গেছে, আরো দুইতলা করতে চান, আপনার 40 থেকে 50 লাখ টাকা লোন দরকার, 10 বছর মেয়াদি, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আর এটি পাবেন আপনার বাংলাদেশ ব্যাংকের অন্তর্ভুক্ত Bangladesh house building finance corporation, অর্থাৎ মঞ্জিল। এটা এখনো বাংলাদেশের 64টা জেলায় যায়নি, তবে অনেকগুলো জেলায় চলে গেছে। আর এটা কোন কোন জেলায় চলে গেছে সেটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এখন আবেদনকারী আবেদন করতে পারবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট মহানগর অঞ্চল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট মহানগর অঞ্চল ব্যতীত সকল বিভাগীয় জেলা সদর উপজেলায়, ঢাকা, সিলেট, চট্টগ্রাম ব্যতীত। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আবেদনটা শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম, সিলেট মহানগর অঞ্চল ব্যতীত দেশের সকল বিভাগীয় জেলা সদর, উপজেলা সদর এবং থ্রোটেস এলাকায় নাগরিকগণ করতে পারবেন। অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেট বা মহানগর বাদে সব জায়গায় এখানে আছে। এবং বিনিয়োগ প্রকল্প শুধুমাত্র এরা বাড়ি নির্মাণের জন্যই আপনার বিনিয়োগ করে থাকে, আপাতত অন্য কোনো বিনিয়োগ করে থাকে না। আর এটা সম্পূর্ণ বাংলাদেশ ব্যাংক এটাকে পরিচালনা করতেছে। তো এখান থেকে আপনারা সহজে লোন নিতে পারবেন।